Hello viewers, welcome to Education and Job Corner. School service কমিশনের চাকরি বাতিল মামলার আজকে যে গুরুত্বপূর্ণ শুনানির দিনটি ছিল, আজকে সেই শুনানিতে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ উঠে এসেছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ থেকে। স্কুল সার্ভিস কমিশনকে তাদের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ আঠেরো তারিখের মধ্যে। এবং এই যে আঠেরো তারিখে আজকে যে শুনানি ছিল, কি অবস্থান জানিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কি নির্দেশ দিয়েছে, চলুন আমরা ডিটেলসে বিষয়বস্তুটি দেখে নিই। ফের এসএসসিকে তোপ বিশেষ ডিভিশন বেঞ্চের। ডিভিশন বেঞ্চের লজ্জাবানে বিদ্ধ এসএসসি কমিশন তথ্য লোকাতে চাইছে বলে পর্যবেক্ষণ আদালতের। কুড়ি ডিসেম্বরের মধ্যে আরও তথ্য তলব। দেখুন, বিষয়টি হলো যে কমিশনের অবস্থান কিন্তু সন্তোষজনক নয়, মত প্রকাশ বিচারপতির। প্রথম দিন থেকে আমরা জানতে চাইছি যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে সুপারিশপত্র দেওয়ার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে সেটা আপনারা খুঁজে পেয়েছেন কিনা এবং খুঁজে পেয়ে থাকলে আপনারা সেক্ষেত্রে কী করেছেন, কমিশনকে প্রশ্ন বিচারপতি দেবাংশু বসাকের। উত্তরে কিন্তু যেটা এসছে যে আমরা অনেক অনিয়ম খুঁজে পেয়েছি, সেগুলো আদালতের সামনে পেশ করেছি, তারপর আদালতের নির্দেশ অনুযায়ী কাজ করেছি। ফের জানালো কমিশন, গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে সুপারিশপত্র প্রত্যাহার করার কোনো বিধি কমিশনের আইনে নেই, জানালো কমিশন। কাদের কমিশন সুপারিশপত্র দিয়েছিল এবং তার প্রেক্ষিতে কারা নিয়োগপত্র পেয়েছিল সেটা প্রথমে জানা দরকার। যদি দেখা যায় যে কমিশন যাদের সুপারিশ করেছিল তাদের ছাড়া অন্য ব্যক্তিরা নিয়োগপত্র পেয়েছেন, তাহলে সেটা খতিয়ে দেখার জন্য সিবিআই দরকার নেই, মন্তব্য বিচারপতির। কমিশন কেন সব তথ্য আদালতের সামনে নিয়ে আসতে লজ্জা পাচ্ছে, প্রশ্ন বিচারপতির। গত প্রায় এক মাস ধরে আমরা স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে সাহায্য চাইছি, কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে আপনারা কিছু লুকাতে চাইছেন, মন্তব্য বিচারপতি বসাকের। তাদের সুপারিশপত্র দেওয়া হয়েছিল, তাদের ছাড়া কাউকে নিয়োগপত্র দেওয়া হয়নি, জানালো মধ্যশিক্ষা পর্ষদ। নবম দশমের ক্ষেত্রে একশো তিরাশি জনের সুপারিশপত্র দেওয়ার ক্ষেত্রে গলদ ছিল, তাদের মধ্যে একশো বাইশ জনের সুপারিশপত্র প্রত্যাহার করা হয়েছে, জানালো কমিশন। একষট্টি জনের সুপারিশপত্র প্রত্যাহার কেন করেনি? আদালত বারণ করেছিল? সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ আছে? হাইকোর্টের কোনো স্থগিতাদেশ আছে? প্রশ্ন বিচারপতির। কমিশন যেটি জানালো না, তাহলে প্রত্যাহার করুন, মন্তব্য বিচারপতির। এই একষট্টি জনের রাজ্যের বেতন ভোগ করার কোনো অধিকার নেই, মন্তব্য বিচারপতির। কমিশনের চেয়ারম্যান আশঙ্কা করছেন যে এটা করলে তিনি আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন, সওয়াল কমিশনের আইনজীবী। তাকে এটা সম্মুখীন হতে দিন, এটা তার কাছে নতুন কিছু নয়, মন্তব্য বিচারপতির। র্যাঙ্ক জাম্পিং আর ওএমআর বিকৃত করা ছাড়া আর কী কী অভিযোগ ছিল, প্রশ্ন বিচারপতির। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও সুপারিশপত্র দেওয়া হয়েছে, এই অভিযোগ ছিল, জানালো কমিশন। কমিশনের বক্তব্য যে আমরা এটাও জানিয়েছিলাম যে বেশ কিছু সুপারিশপত্র আমরা দিইনি, জানালো কমিশন। বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আরও একবার কমিশনকে সময় দিল আদালত। আগামী পরশু দিনের মধ্যে রিপোর্ট দেবে কমিশন। যারা যোগ্য তাদের চাকরি চলে যাক সেটা আমরা চাই না, তারা চাকরি করুক, কিন্তু অযোগ্যরা যেন চাকরিতে না থাকে, সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। কমিশন প্রথম থেকেই বলেছে যে তারা সিবিআইয়ের তথ্য গ্রহণ করেছেন এবং সেই তথ্যকে বিশ্বাস করেছেন, যদিও তারা বলেছেন নথির গ্রহণযোগ্যতা আদালতের দ্বারা বিচার্য হবে, পর্যবেক্ষণ আদালতের। কুড়ি ডিসেম্বর পরবর্তী শুনানি। এই বিষয়বস্তু থেকে একটা বিষয় পরিষ্কার বলা যেতে পারে যে স্কুল সার্ভিস কমিশনের বেশ কিছু গলদ আছে, যে গলদগুলো school service commission প্রকাশ করতে পারছে না এবং তার জন্যই কিন্তু বিচারপতি আগামী দুদিনের মধ্যে আরও একবার চতুর্থবারের জন্য তাদের অবস্থান জানাতে বলল এবং সেটাই দেখার পালা যে আগামী কুড়ি ডিসেম্বর school service commission তাদের অবস্থান কীরূপ জানায়। ধন্যবাদ।